ত্রিপুরার চাকরি প্রত্যাশী ভাই বোনদেরকে স্বাগত জানাচ্ছি Study Job Tripura YouTube চ্যানেলে। আজকে ডেটে আমরা ত্রিপুরার চাকরি প্রত্যাশী ভাই বোনদের জন্য মে মাসের বাছাই করা কুড়িটি জব নোটিফিকেশান নিয়ে এসেছি, যেখানে কলেজ থেকে নিয়োগের বিজ্ঞাপন এসেছে, যেখানে স্কুল থেকে নিয়োগের বিজ্ঞাপন এসেছে, যেখানে হোটেল থেকে নিয়োগের বিজ্ঞাপন এসেছে, যেখানে সিকিউরিটি গার্ড বা জুয়েলারি শোরুম থেকে বিজ্ঞাপন এসেছে, যেখানে রেজিস্টার কোম্পানি থেকে বিজ্ঞাপন এসেছে, বা কলেজ থেকে, বা কম্পিউটার ফ্যাকাল্টি, বা অ্যাকাউন্টেন্ট, বা শোরুম, বা একটি ইউনিটি গেস্ট লিভার হসপিটাল থেকে, বা pathological lab, courier delivery, wholesale, মানে বিভিন্ন ক্যাটাগরির জব মিলে আজকে টোটাল কুড়িটা জব নোটিফিকেশান এসেছে। আমরা স্টেপ বাই স্টেপ দেখে নেব কী কী রিক্রুটমেন্ট প্রসেসে এই নিয়োগগুলো হবে এবং স্যালারি বা কোয়ালিফিকেশন কী চাওয়া হয়েছে প্রত্যেকটা জবের ক্ষেত্রে। সবচেয়ে প্রথম জব নোটিফিকেশন এসেছে বীর বিক্রম কলেজ অফ ফার্মেসি। বীর বিক্রম কলেজ অফ ফার্মেসির অফিসিয়াল অ্যাড্রেস হলো ধলুরা, খয়েরপুর, ওল্ড আগরতলা, ওয়েস্ট ত্রিপুরাতে এটি অবস্থিত। এটি এই বীর বিক্রম কলেজ অফ ফার্মেসিটি হেলথ ফ্যামিলি ওয়েলফেয়ার ডিপার্টমেন্টের অ্যাপ্রুভ প্রাপ্ত, ফার্মাসি কাউন্সিল রেজিস্টার প্রাপ্ত, Ministry of Health, Government of India যেটা বলা হয়, আর ত্রিপুরা ইউনিভার্সিটির এফিলিয়েশন প্রাপ্ত। এখানে ফ্যাকাল্টি নিয়োগ করা হচ্ছে বীর বিক্রম কলেজ অফ ফার্মেসিতে। ফ্যাকাল্টি নিয়োগ করা হচ্ছে assistant professor, associate professor, professor pharmacy field থেকে, বা ফার্মাসি বা ফার্মাসিউটিক্যাল অ্যানালিসিস বা কোয়ালিটি ইন্স্যুরেন্স, ফার্মাসিউটিক্যাল কেমিস্ট্রি ডিপার্টমেন্টে। এখানে কোয়ালিফিকেশন বলা হয়েছে as per P C I regulation M Pharma with and without experience যারা আছে তারা অ্যাপ্লাই করতে পারবে। যারা ফার্মাসিস্টে মাস্টার ডিগ্রি করে পাস করে বসে আছো, তোমাদের জন্য দারুণ একটা সুযোগ, তোমরা এটাতে অ্যাপ্লাই করতে পারবে। পে স্কেল গভর্নমেন্ট নর্মস বা কলেজের নর্মস অনুযায়ী তোমাদের স্যালারি দেওয়া হবে। ইন্টারেস্ট ক্যান্ডিডেটসকে বলা হয়েছে নিজের বায়োডাটাটা পাঠানোর জন্য ষোলোই মে, ষোলোই মে লাস্ট ডেট বায়োডাটা পাঠানোর। সিলেক্টেড ক্যান্ডিডেটকে কল করা হবে ইন্টারভিউর জন্য সতেরোই May Saturday at college campus, সাড়ে বারোটার দিকে ইন্টারভিউ হবে। ষোলোই মের ভিত্তিতে কিন্তু বায়োডাটা পাঠাতে হবে। বায়োডাটা পাঠানোর জন্য মেইল আইডি আছে, মেইল আইডি আমরা বলে দিব। এখানে যে পোস্টগুলো বেরিয়েছে এই পোস্টে নিয়োগের পাশাপাশি আরও কিছু নতুন ভ্যাকেন্সি আছে, যেরকম ম্যানেজার নিয়োগ করা হচ্ছে অপারেশনাল অ্যান্ড ল্যাবরেটরি টেকনিশিয়ান বিভাগে। ম্যানেজারের জন্য যে কোয়ালিফিকেশন যেটা বলা হয়েছে এমবিএ পাস আউট হতে হবে, আর ল্যাবরেটরি টেকনিশিয়ানের জন্য যে কোয়ালিফিকেশনটা বলা হয়েছে যেটা ডি ফার্মা পাস আউট হতে হবে এলোপ্যাথি বিভাগে। অর্থাৎ ফার্মাসিস্ট বিভাগে যারা ডিপ্লোমা করে বসে আছে বা যারা এমবিএ এমবিএ করে বসে আছে তাদের জন্য কিন্তু খুব সুন্দর ভ্যাকেন্সি বেরিয়েছে। এখানে নিজের বায়োডাটা পাঠানোর যে মেইল আইডি সেটা হলো Bir Bikram dot H R at the rate Gmail dot com বা অফিসিয়াল ওয়েবসাইট যেটা আছে বীর বিক্রম গ্রুপ ডট কম, যে অফিসিয়াল ওয়েবসাইট আছে সেই ওয়েবসাইট ওয়েবসাইটও তোমরা ভিজিট করতে পারো। তাহলে বীর বিক্রম ইউনিভার্সিটিতে আমাদের কী কী নিয়োগ করা হচ্ছে? বীর বিক্রম মানে ফার্মা কলেজ অফ ফার্মাসিতে। এখানে তো আমাদের নিয়োগ করা হচ্ছে প্রফেসর নিয়োগ করা হচ্ছে, ল্যাবরেটরি টেকনিশিয়ান নিয়োগ করা হচ্ছে, এমবিএ পাস আউট ম্যানেজার নিয়োগ করা হচ্ছে। নেক্সট যে ভ্যাকেন্সি বেরিয়েছে ব্রিলিয়ান্ট স্টার স্কুল থেকে, যার অফিসিয়াল অ্যাড্রেস হলো ইস্ট ধ্বজনগর, গোকুলপুর, উদয়পুর, গোমতী, ত্রিপুরা। এখানে সোশ্যাল সায়েন্স অ্যান্ড ম্যাথমেটিক্স বিভাগে শিক্ষক নিয়োগ করা হচ্ছে। ন্যূনতম কোয়ালিফিকেশন বলা হয়েছে অনার্স বা পোস্ট গ্রাজুয়েশন পাস আউট হতে হবে রিলিভেন্ট সাবজেক্টে, সোশ্যাল সায়েন্স বিভাগে বা ম্যাথমেটিক্সে। সাথে বিএড অবশ্যই থাকতে হবে। Good command over spoken and written English ভালো থাকতে হবে। প্রেফারেন্স দেওয়া হবে যদি কেউ টিচিং এক্সপিরিয়েন্স থাকে সেকেন্ডারি ক্লাসে। লাস্ট ডেট বলা হয়েছে ফর্ম সাবমিট করা পঁচিশ আর সরি পনেরোই মে দুই হাজার পঁচিশ। পনেরোই মের ভিতরে তোমার ফর্ম সাবমিট করতে হবে। পনেরোই মে লাস্ট ডেট তোমাদের রিজিউমটা পাঠানোর জন্য। রিজিউমটা পাঠানোর জন্য একটা মেইল আইডি দেওয়া আছে principal at the rate brilliant star school dot ORG. এই মেইল আইডিতে নিজের বায়োডাটা পাঠাতে পারো অথবা কন্ট্যাক্ট করে নিতে পারো। দুইটা ফোন নাম্বার দেওয়া হচ্ছে, ফোন নাম্বারও কিন্তু কন্ট্যাক্ট করে নিতে পারো। টিচার নিয়োগ করা হচ্ছে সোশ্যাল সায়েন্স অ্যান্ড ম্যাথমেটিক্স বিভাগে। নেক্সট রিসেপশনিস্ট একটা ভ্যাকেন্সি এসেছে হোটেল কালপাতারু গ্র্যান্ড, যার অফিসিয়াল অ্যাড্রেস কুমারঘাট, ঊনকোটি। এখানে রিসেপশনিস্ট নিয়োগ করা হচ্ছে ফর ফ্রন্ট ডেস্ক টিমের জন্য। Candidate with degree in hotel management and prior experience in hospitality sector যারা আছে তাদের প্রায়োরিটি দেওয়া হবে। হোটেল ম্যানেজমেন্ট ডিগ্রি থাকতে হবে। বায়োডাটা পাঠানোর লাস্ট ডেট কুড়ি মে বলা হয়েছে। এখানে বায়োডাটা পাঠানোর যে মেইল আইডি সেটা হলো গুপি কাদেব Gupika Deb one nine five seven at the rate Gmail dot com. এই মেইল আইডিতে নিজে বায়োডাটা পাঠাতে পারো। কুমারঘাট স্থিত হোটেল কালপাতারু গ্র্যান্ডে তোমাদের রিসেপশনিস্ট নিয়োগ করা হচ্ছে। হোটেল ম্যানেজমেন্টের ডিগ্রি পাস আউটের প্রেফারেন্স দেওয়া হবে। নেক্সট তোমাদের blue eye private security company থেকে ভ্যাকেন্সি এসেছে। ব্লু আই প্রাইভেট সিকিউরিটি কোম্পানির আন্ডারে কিছু সংখ্যক পোস্টে সিকিউরিটি গার্ড নিয়োগ করা হচ্ছে। ডিউটি হবে জুয়েলারির দোকানে ডিউটি করার জন্য। এখানে কিন্তু অনলি মেল সিকিউরিটি গার্ড এবং তোমার প্লেস অফ পোস্টিং হবে আগরতলায় যে বিখ্যাত জুয়েলারি শোরুমগুলো আছে, জুয়েলারি শোরুমে তোমার প্লেস অফ পোস্টিং হবে। আর যে কোম্পানি আন্ডারে তোমার নিযুক্ত হবে কোম্পানি হলো ব্লু আই প্রাইভেট সিকিউরিটি। ন্যূনতম মাধ্যমিক পাস হলে কিন্তু তোমরা অ্যাপ্লাই করতে পারবে। বিশদ জানার জন্য দুটা ফোন নাম্বার দেওয়া আছে, nine six one two four seven six two three seven অথবা nine seven double zero five three three two nine eight one number যোগাযোগ করে নিতে পারো। নেক্সট একটা গভর্নমেন্ট রেজিস্টার কোম্পানি থেকে ভ্যাকেন্সি এসেছে ম্যানেজার এবং সহকারী ম্যানেজার, অর্থাৎ ম্যানেজার এবং অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার পোস্টে ভ্যাকেন্সি এসেছে। এখানে স্থায়ী পদে বাইশ জন তরুণ তরুণী নিয়োগ করা হবে। Candidate should be responsible. এখানে তোমাদের অনূর্ধ্ব ম্যাক্সিমাম এজ যেটা আঠাইশ বছর বলা হয়েছে। এখানে যোগ্যতা যে বাইশ জন তরুণ তরুণী নিয়োগ করা হবে ম্যানেজার বা অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার, সেটা হলো এগারো তোমাদের মাধ্যমিক থেকে গ্র্যাজুয়েশন। এখানে ম্যানেজার পোস্টের জন্য ন্যূনতম গ্র্যাজুয়েশন পাস হতে হবে আর সহকারী ম্যানেজারের জন্য মাধ্যমিক পাস হলেই চলবে। আয় এগারো পাঁচ পাঁচশো থেকে সাতাশ হাজার টাকা পার মান্থ তোমাকে আয় হবে। আয় বায়োডাটা তিন তিন দিনের ভিতরে যোগাযোগ করতে বলা হয়েছে। উভয়জাতি প্রার্থীদের বিশেষ এখানে সুবিধা দেওয়া হবে। দেখো এই চাকরিটার ক্ষেত্রে একটা প্রবলেম কি, এই চাকরিটা অনেকটা কমিশন বেস জব, কারণ এখানে স্যালারি কিন্তু বলা হয়নি, মান্থলি স্যালারি কিন্তু বলা হয়নি, মান্থলি ইনকাম বলা হয়েছে, আয় বলা হয়েছে। অর্থাৎ তোমার কমিশন বা বিক্রির উপর তোমার স্যালারি বা ইনকামটা নির্ধারিত হবে। তো দেখে শুনে তোমরা অ্যাপ্লাই করবে।
নেক্সট একটা কলেজ থেকে ভ্যাকেন্সি এসেছে, কলেজের প্রিন্সিপাল এবং ফ্যাকাল্টি নিয়োগ করা হচ্ছে। অ্যাপ্লাই করার জন্য মেইল আইডি দেওয়া আছে job dot college one at the rate Gmail dot com, এই মেল আইডি তোমরা মেল করে নিতে পারো। নেক্সট কম্পিউটার শিক্ষকের ভ্যাকেন্সি এসেছে। একটি কম্পিউটার শিক্ষা প্রতিষ্ঠানের জন্য কম্পিউটার প্রশিক্ষণের অভিজ্ঞতা সম্পন্ন শিক্ষক নিয়োগ করা হচ্ছে। বেতন আলোচনাক্রমে দেওয়া হবে, বায়োডাটা সহ যোগাযোগ করতে বলা হয়েছে। একটা কম্পিউটার শিক্ষা প্রতিষ্ঠান, ঠিক আছে, কম্পিউটার ফ্যাকাল্টি নিয়োগ করা হচ্ছে। অবশ্যই কম্পিউটার যারা ডিপ্লোমা বা ডিগ্রি পাস আউট করে বসে আছে তাদের জন্য দারুণ একটা সুযোগ। ফোন নাম্বার আছে, ফোন নাম্বারে যোগাযোগ করে নিতে পারো। নেক্সট ভ্যাকেন্সি বেরিয়েছে অ্যাকাউন্টেন্ট পোস্টের জন্য। এখানে অ্যাকাউন্ট যেহেতু বলা হচ্ছে, অবশ্যই তোমরা বিকম পাস যারা তাদের জন্য খুব একটা ভালো একটা অপরচুনিটি। এখানে বলা হয়েছে আগরতলা একটা ব্যবসায়িক প্রতিষ্ঠানের জন্য অ্যাকাউন্টেন্ট চান, প্রার্থীকে নিজের বায়োডাটা নিম্নলিখিত ইমেল আইডিতে পাঠাতে বলা হয়েছে। যোগ্যতা ন্যূনতম বিকম গ্র্যাজুয়েট, ঠিক আছে, B Com graduation pass out accountant নিয়োগ করা হচ্ছে। মেইল আইডি যেটা মানে অ্যাপ্লাই করা সেটা হলো Satyajit Deb one one at the rate Gmail dot com, এই মেল আইডিতে নিজের বায়োডাটাটা পাঠাতে বলা হয়েছে অ্যাকাউন্টেন্ট পোস্টের জন্য। নেক্সট একটা শাড়ি শোরুম থেকে ভ্যাকেন্সি এসেছে। আগরতলাস্থিত ব্র্যান্ডেড শাড়ি শোরুমের লোক নিয়োগ করা হচ্ছে। সেলসের অভিজ্ঞতা সম্পন্ন যোগাযোগ করতে বলা হয়েছে। ফোন নাম্বার দেওয়া আছে, ফোন নাম্বার যোগাযোগ করে নিতে পারো। আগরতলা ব্র্যান্ডেড শাড়ি শোরুমে, ঠিক আছে, লোক নিয়োগ করা হচ্ছে, সেলসের অভিজ্ঞতা থাকতে হবে। নেক্সট বেরিয়েছে Unity gastro and liver hospital থেকে। ইউনিটি গেস্ট্রো অ্যান্ড লিভার হসপিটালে তোমাদের স্টোর কিপার নিয়োগ করা হচ্ছে, ডায়েটিশিয়ান নিয়োগ করা হচ্ছে। দুইখানা বিভিন্ন ক্যাটাগরি পোস্ট এখানে বেরিয়েছে। তোমরা যদি অ্যাপ্লাই করতে যাও স্টোর কিপার বা ডায়েটিশিয়ান পোস্টের জন্য তাহলে eight two five eight eight zero double zero one one six নাম্বারে যোগাযোগ করতে পারো। নেক্সট ভ্যাকেন্সি বেরিয়েছে নবজীবন প্যাথোলজিক্যাল ল্যাব থেকে। নবজীবন প্যাথোলজিক্যাল ল্যাবের জন্য একজন ল্যাব টেকনিশিয়ান নিয়োগ করা হচ্ছে, মেল মেল অনলি মেল ক্যান্ডিডেটের জন্য। যেহেতু ল্যাব টেকনিশিয়ান বলা হচ্ছে, আমরা বুঝতে পারছি ল্যাবরেটরিতে ডিপ্লোমা বা ডিগ্রি থাকতে হবে, অর্থাৎ ডিএমএলটি বা বিএমএলটি থাকতে হবে। এক্সপিরিয়েন্স থাকলে প্রেফারেন্স দেওয়া হবে। ফোন নাম্বার আছে, ফোন নাম্বার যোগাযোগ করে নিতে পারো। নেক্সট এটা কুরিয়ার কোম্পানি থেকে বেরিয়েছে। কুরিয়ার কোম্পানিতে ডেলিভারি করার জন্য পার্ট টাইম এবং ফুল টাইম লোক নিয়োগ করা হচ্ছে। যোগাযোগের জন্য ফোন নাম্বার দেওয়া আছে, তোমরা ফোন করে নিতে পারো। নেক্সট একটা হোলসেল ওষুধের দোকান থেকে ভ্যাকেন্সি এসেছে। হোলসেল ওষুধের দোকানের অ্যাড্রেস হলো মসজিদ পট্টি, শান্তিপুর, আগরতলা। নতুন বা অভিজ্ঞ দুনো ক্যাটাগরির ক্যান্ডিডেট অ্যাপ্লাই করতে পারবে। দুইজন নিয়োগ করা হচ্ছে। ফোন নাম্বার আছে, যোগাযোগ করে নিতে পারো। নেক্সট আগরতলা মেলার মাসিতে একটা মোবাইল শোরুমে মেল সেলসম্যান নিয়োগ করা হচ্ছে। ফোন নাম্বার আছে, যোগাযোগ করে নিতে পারো। আগরতলার একটি মোবাইল শোরুমে যদি তোমরা কাজ করতে চাও। শহরে একটি পেন্টের দোকানের জন্য টুয়েলভ পাস লোক নিয়োগ করা হচ্ছে। তিন দিনের মতো ভিতর যোগাযোগ করতে বলা হয়েছে। প্রথমত ফোন করে নেবে, তারপর অ্যাড্রেস বা স্যালারি বা অন্যান্য স্ট্রাকচারটা জেনে নেবে। তিন দিনের সময় দেওয়া হয়েছে যোগাযোগ করার জন্য। যারা টুয়েলভ পাস ক্যান্ডিডেটরা আছে তোমাদের জন্য একটা সুযোগ। নেক্সট আগরতলা শহরে প্রতিষ্ঠিত ওষুধের দোকানের জন্য অভিজ্ঞতা সম্পন্ন লোক চাই, বেতন যোগ্যতা অনুসারে দেওয়া হবে। একটি ওষুধের দোকানে স্টাফ নিয়োগ করা হচ্ছে, যোগ্যতা অনুসারে বেতন বা অন্যান্য সুযোগ সুবিধা দেওয়া হবে। ফোন নাম্বারে যোগাযোগ করে নিও। নেক্সট ফার্মাসিস্ট পোস্টের ভ্যাকেন্সি এসেছে। ওষুধ নতুন ওষুধের দোকানের জন্য ফার্মাসিস্ট নিয়োগ করা হচ্ছে। কোথায় নিয়োগ করা হচ্ছে? সোনামুড়া মহকুমার অধীনে। যোগাযোগের জন্য ফোন নাম্বার দেওয়া আছে। নেক্সট কারিগর নিয়োগ করা হচ্ছে একটা রেস্তোরাঁয়, ফোন নাম্বার দেওয়া আছে, তোমরা ফোন করে নিতে পারো। নেক্সট একটি ফাস্টফুড দোকানে কাজ করার জন্য অভিজ্ঞ লোক নিয়োগ করা হচ্ছে, ফোন নাম্বার দেওয়া আছে সুদীপ মজুমদার, ওনার সাথে কথা বলে নিতে পারো।
এই ছিল ডিটেলস জব ভ্যাকেন্সিগুলো আজকের ডেটে। সবগুলো জব ভ্যাকেন্সি কিন্তু প্রাইভেট সেক্টর থেকে বেরিয়েছে এবং খুব ভালো ভালো জব কিন্তু বেরিয়েছে। দুইটা জব ভ্যাকেন্সি বেরিয়েছে কলেজ থেকে, একটা ভ্যাকেন্সি বেরিয়েছে স্কুল থেকে, একটা ভ্যাকেন্সি বেরিয়েছে হোটেল থেকে বা সিকিউরিটি গার্ড কোম্পানি থেকে, একটা ভ্যাকেন্সি বেরিয়েছে বিখ্যাত মানে রেপুটেড কোম্পানি থেকে, একটা একটা ভ্যাকেন্সি বেরিয়েছে কম্পিউটার শিক্ষকের বা অ্যাকাউন্টেন্ট, একটা ভ্যাকেন্সি বেরিয়েছে ব্র্যান্ডের শাড়ি শোরুম, আরেকটা ভ্যাকেন্সি বেরিয়েছিল মোবাইল শোরুম থেকে। তাছাড়া ইউনিটে গেস্ট এবং নবজন প্যাথোলজি ল্যাবের মতো যে প্রতিষ্ঠিত ডায়াগনোসিস সেন্টারগুলোতে নিয়োগ নিয়োগ করা হচ্ছে, কুরিয়ার ডেলিভারি বা মেডিসিন শপ থেকে লোক নিয়োগ করার বিজ্ঞাপন এসেছে। তোমরা দেখে নেবে যে কোন জবটা তোমার জন্য সুইটেবল এবং প্রত্যেকটা জব নোটিশের সাথে মানে যোগাযোগের জন্য ভ্যালিড ফোন নাম্বার দেওয়া আছে, তোমরা বিশেষ প্রয়োজন হলে ফোনে যোগাযোগ করে নিতে পারো। ধন্যবাদ সবাইকে। Study Job Tripura YouTube channel.